যেহেতু জন আমরাও নাগরিক, আমরাও যেন ভালোভাবে শান্তিতে থাকতে পারি। আমরাও সবসময় প্রশাসনের সহযোগিতা চাই, আমরাও সরকারের সহযোগিতা চাই, প্রতিটা মানুষের সাথে মিলেমিশে থাকতে চাই। কিন্তু আমরা আমাদেরকে আলাদাভাবে দেখা হয়, আলাদাভাবে আমাদেরকে তৈরি করা হয়। আমাদের যে এক একটা মানবিক যে আশু যে সমাধান করবে, সে সমাধানের কোনো উপায় সে বুঝতে পারছি না। আমরা আমাদের যে ক্যাম্প উচ্ছেদের যে আলোচনা হচ্ছে, এই ক্যাম্প উচ্ছেদের কেন আলোচনা হবে? আমাদেরকে আমরা আমরা কেন উচ্ছেদ হব? আমরা কোথাকার লোক? আমাদের কি নাগরিকত্ব দিচ্ছেন কি না? আপনি যদি নাগরিক দিয়ে হয় থাকে, তাহলে মৌলিক যে অধিকার, সেই মৌলিক অধিকার আপনাকে দিতে হবে। মৌলিক অধিকার যদি না দেন, তাহলে আমরা কি করবো? আপনাদের লাস্টে আমাদেরকে ওই মরে যেতে হবে। তাই মরা ছাড়া কোনো বুদ্ধি নাই আমাদের। হয় বলেন যে মরে যেতে, আমরা মরে যাব। আমরা দরকার হলে আমরা কি করতে হয় সেটা করব। কিন্তু আমার কথা হলো যে আমাদের যে অধিকার, সে অধিকার আপনাদেরকে দিতে হবে। কোন ক্যাম্প বাংলাদেশের কোথাও উচ্ছেদ করা যাবে না, কোন ক্যাম্প কোনোভাবে উচ্ছেদ করা যাবে না। এবং এই ব্যাপারে যেহেতু আপনারা সবাই জানেন, সে কারণে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা নেন, ব্যবস্থা করেন। দুই নম্বর হলো বিদ্যুৎ, পানি। এটা একটা মানবিক ব্যাপার, মানবিক বিষয়। পানি, পানি কে বন্ধ করে? বিদ্যুৎ কে বন্ধ করে? এই দশ বাই দশ ফিট ঘরের মধ্যে এক একটা পরিবার থাকে, তার বিদ্যুৎ যদি বন্ধ করে দেন, তারা কি কোথায় যাবে? তারা অন্ধকারে থাকবে, হাতড়াবে, কোথায় চৌকি আর কোথায় মাটি। অন্তত আমাদেরকে এটা বুঝতে হবে যে মানবিক যে বিষয়, যে অধিকার তাদের, সে অধিকারের বিষয়ে তাদেরকে সচেতন, আপনারা সচেতন হন। আমাদেরকে, আমরা বারে বার আপনাদের জন্য কেন রাস্তা দখল করবো, কি কারণে আমরা রাস্তা দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলবো? আমরা চাই এর আগেও যেভাবে আমরা সুন্দর সুশৃঙ্খলে আছি, আমরা থাকবো ইনশাল্লাহ, থাকবো এবং এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব। এই সরকারের সাথে আমরা আছি, আমরা এই সরকারের বিরুদ্ধে নই। আমরা চাই যে এই সরকার থাক, সুন্দরভাবে দেশটা চালাক, আমাদের যে অধিকার সে অধিকার গুলো দিক। আমাদের, আমরা যেখানে যেখানে আমরা বসবাস করতেছি সেখানে যেন আমরা পুনর্বাসিত হয়ে যেতে পারি, তার তার ব্যবস্থা করেন। কারণ আমাদেরকে যদি আপনারা পুনর্বাসন হইতে না দেন, এইভাবে বিশৃঙ্খলা থাকবেন, তাহলে আমরাও কিন্তু রাস্তায় দখল করে রাস্তা বসে থাকবো। রাস্তা দখল থাকা ছাড়া আমাদের কোনো বুদ্ধি নাই, কারণ রাস্তায় নামার ছাড়া উপায় নেই। কারণ আমাদের আবাসন যে ব্যবস্থা, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সরকার এসেছেন, তারা আবাসনের ব্যবস্থা করেছেন, কিন্তু আমাদের ঊর্ধ্ববাসীদের আবাসনের কোনো ব্যবস্থা তারা নেন নাই, করেন নাই তারা। কেন? আমাদের প্রশ্ন হলো তাদের কাছে, কেন করেন নাই? কেন আজকে আমাদের মা বোনেরা আমাদের রাস্তায় বসে? আমাদের মা বোন যাতে রাস্তায় না বসে, আমাদের অধিকার যেন প্রতিষ্ঠা করা হয়, আমাদের যে দাবি সে দাবিটা পূরণ করা হয় হয় তার ব্যবস্থা আপনাকে করতে হবে। এবং